মাধ্যমে আমাদের কাছে যেভাবে।
এবং কৃতজ্ঞতা। আজকে যে আপনারা এত সময় দিলেন, এত সম্মান, এটা একজন কবিকে উৎসাহিত করেছেন। আমি মনে করি সেটা আমার মতো আর কেউ এরকম অনুপ্রেরণা পাবে। অনেক উপস্থিতি, অনেক কাজ হয়েছে এই অনুষ্ঠানের পিছনে। আমি একটা ঘোষণা দিতে চাই, আমাদের এই প্রকাশনা অনুষ্ঠানের আহ্বায়ক আসলে অনেক কষ্ট করেছেন, নিজে দাওয়াত করেছেন, অনেক ইয়ে করেছেন, কিন্তু অনেকের নাম আসলে আমি নিতে পারছি না, এই জন্য কর জুড়ে ক্ষমা চাচ্ছি। আপনারা এত সময় দিয়েছেন, আর লম্বা করতে চাই না, এবং সবার নামই নিলাম, আপনারা মনে করেন সবার প্রতি শ্রদ্ধা, এবং যত ধরনের ভুল ত্রুটি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং আমার আমার এখানে আসলে এই স্টেজে সবাই আমার চেয়ে মানে আমার উপরের লোক, মানে গুণীজন, তো আমি তাদের কাছেও মানে অনেক ভুলভ্রান্তি হতে পারে এই অনুষ্ঠান সাজানোতে বা ইয়েতে, আমি তাদের কাছেও ক্ষমা চাই ভুল ত্রুটির জন্য, এবং আপনাদের সবার সময়ের জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ।
আমরা সবার কথা শুনতে চাই একটু সংক্ষিপ্তভাবে। আজকে এই মুহূর্তে ডেকে নিচ্ছি বাবুল ভাইকে, কবি,
শুভ সন্ধ্যা। আমাকে প্রাণিত করবে। আজিজুল আম্বিয়া এই এই কাব্যের মাধ্যমে আম্বিয়া তার এই ধারাবাহিকতা রক্ষা করবেন এবং আমাদেরকে আরও উন্নত মানের, ওর মধ্যে প্রাণ আছে। তিনি আমাদের পারিপার্শ্বিক আটপৌরে জীবন নিয়েই লিখেন। কবি উন্নত জীবনের এবং আরও কাব্যময় জীবনের।
ভালোবাসার কবি আজিজুল আম্বিয়াকে শুভেচ্ছা বক্তব্য জানাবার জন্য আমি একটু ডেকে নিতে চাই সিনিয়র সাংবাদিক সৈয়দ নাহাস পাশাকে, এবং তারপরে আমি
আমি এখানে অনেকের মতোই কবিতা প্রেমী এতটুকু না, এখানে এ ধরনের একটা সাহিত্য অনুষ্ঠানে এত লোকজন সচরাচর দেখা যায় না। নিশ্চয়ই তার কানেকশন এবং হিসাবে তাকে ভালোবাসেন, এই জন্য সবাই এসেছেন। তার এই বইয়ে ইয়ে আছে, কবিতা আছে, আমি দু একটা কবিতা পড়েছিও।
আমি গত চল্লিশ বছর থেকে সাংবাদিকতা করি বাংলা ভাষায়, কিন্তু বাংলা ভাষাটা কিন্তু আমাদের শিখতে হয়েছে। এবং একজন কবি যখন কবিতা লেখেন তিনি চিন্তা করেন মৌলভীবাজারের ভাষায়। তার মা ওই আঞ্চলিক ভাষায় কথা বলতেন। এটা বাংলা ভাষার সমস্যা হচ্ছে যে বাংলা ভাষায় যারাই লেখেন তাদের চিন্তার প্রক্রিয়াটা তাদের ঘরের ভাষা কারো না, সেটা আনিসুল হক আমার বন্ধু, আর যিনি কবিতা লেখেন সেটা সেটা যদি আমাদের নির্মলেন্দু গুহ হন সেটাও তার ব্যাপার। আমরা চিন্তা করি, কথা বলি, আমাদের প্রতিদিনের ইন্টারেকশন একটা ভাষা তার হৃদয় থেকে উৎসরিত হতে হয় একটা অজানা অচেনা ভাষা যেটা সে শিখেছে।